রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ফাতেমা, তুমি এরকম এরকম একজন মানুষের কন্যা জি যার জন্য সমগ্র পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে, রহমাতুল্লিল আলামিন সরকারে দু আলম নবী মুজাসসাম জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা তুমি, কিন্তু তুমি এই পরিচয় দুনিয়াতে দিতে পারবা, কবরে তোমার এই পরিচয় গ্রহণ হবে না। কবরে তুমি এই পরিচয় দিতে পারবে না। কবর শুধু দেখবে তুমি কি আমল করেছো, ইবাদত করেছো, এটা দেখবে, আর অন্য কিছু দেখবে না। তুমি কার সন্তান, কার ছেলে, তুমি কি করো দুনিয়াতে, কোন অবস্থার মধ্যে ছিলে, এটা শুধু দুনিয়ার মধ্যেই সীমাবদ্ধতা, এটা শুধু দুনিয়ার মধ্যেই সীমাবদ্ধতা। তাহলে কিসের এত অহংকার, কিসের এত কিছু? যেটা আমার সাথে যাবে ওটার প্রতি আমরা ফোকাস করি না। কেননা মানুষের নগদে বিশ্বাসী, মানুষের যেটা নগদ আসে ওটা নিয়ে মানুষ বিশ্বাস করে। পরকাল এটা সরাসরি আসে না, সরাসরি এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোনো পুরস্কৃত করেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন যে বান্দা আমল করবে, এটার ফল এক সময় সে পাবেই, অবশ্যই পাবে। কোরআনের কথা তো মিথ্যা হতে পারে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই আয়াতকে অস্বীকার করা যাবে? এই আয়াতকে অস্বীকার করা যাবে? এই আয়াতকে যদি কেউ কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। এখানে কি বলা হয়েছে? ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই ঈমানদার, আমানু আমিলুস সলিহাত, যারা সৎ আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে জান্নাতুল ফিরদাউস দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এই যে আয়াত, এই আয়াতগুলোকে অস্বীকার করা যাবে না। আর অসংখ্য অগণিত আয়াত রয়েছে। মান আমিলা সলিহা, মান আমিলা সলিহান, যারা ভালো কাজ করবে, মান আমিলা সলিহান, তাদের প্রতিদান হবে জান্নাত। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তোমরা সুসংবাদ গ্রহণ করো যারা ঈমানদার, তোমরা সুসংবাদ গ্রহণ করো যারা ঈমানদার, আমানু আমিলুস সলিহাত, যারা ঈমানদার সৎ আমল করে, ও আমিলুস সলিহাত আন্না লাহুম, নিশ্চয় তাদের জন্যই জান্নাত, নিশ্চয় তাদের জন্যই জান্নাত। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে কি প্রবাহিত হয়? নহর প্রবাহিত হয়। জান্নাতের এরকমভাবে অনেক উপমা আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছেন। তুমি যদি এই আমল করো, এই আমলটাই তোমার সাথে যাবে, যদি এটা করো তাহলে এটা তুমি জান্নাত পাবা, অবশ্যই অবশ্যই পাবা, এটা মিথ্যা হতে পারে না। জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের মধ্যে কি নাই? কোনো সন্দেহ নাই। এজন্য আমার সাথে কোনো কিছুই যাবে না। মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে মানুষের কি যায়? আমল যায়। যদি নেক সন্তান থাকে দুনিয়ার মধ্যে, নেক সন্তান, ভালো সন্তান, যে আমল করে, যে পিতার জন্য দোয়া করে, আমল করে, ভালো কাজ করে, ওই ভালো কাজ যে পিতা শিক্ষা দিয়েছে তাকে, নৈতিকতার শিক্ষা, সামাজিক শিক্ষা, এরকমভাবে ইসলামী শিক্ষা যে পিতা তাকে দিয়েছে, এই শিক্ষা পেয়ে সে যে ভালো কাজগুলা করবে, ওই ভালো কাজের সদকা জারিয়া হিসাবে সব তার আমলনামার মধ্যে পৌঁছবে।
ভালো কাজের সওয়াব তার আমলনামার মধ্যে পৌঁছবে এবং সে যে আমল করেছে এবং সে যে আমল করেছে সেটা তার সাথে যাবে। এবং যদি ওই ব্যক্তি কোনো দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি কোনো মসজিদ নির্মাণ করে থাকে, কোনো মাদ্রাসা নির্মাণ করে থাকে, এরকমভাবে কোনো কবরস্থান নির্মাণ করে থাকে এবং কিছু ভালো আমল করে থাকে, যে আমলটা মানুষে করতে কিয়ামত পর্যন্ত ওই আমলটা মানুষ করবে, এখানে এসে উপকৃত হবে, তো তারা যে ইবাদতটা করবে, আমলটা করবে, নামাজটা পড়বে, দোয়া করবে, ওটার কিছু অংশ তার আমল নামার মধ্যে যাবে। এই তিনটা জিনিস ব্যতীত আর কোনো কিছুই সাথে যাবে না। এই তিনটা জিনিস ব্যতীত আর কোনো কিছু সাথে যাবে না। সম্পদ, মাল, ধন সম্পদ, যার জন্য আমরা এত মেহনত করতেছি, এত পেরেশানি, এটা কোনো কিছুই যাবে না। এই জন্য দুনিয়ার বাস্তবতা হলো এটাই, দুনিয়ার এটাই দুনিয়ার বাস্তবতা। আমরা যদি বলি দুনিয়ার বাস্তবতা কি, এটাই দুনিয়ার বাস্তবতা। আমরা এরকমভাবে বই কিতাবে পুস্তকের মধ্যে কত কিছু পড়তেছি, কত কিছু এভাবে সফল হওয়া যায় তো ওভাবে সফল হওয়া যায়, এভাবে সফল হওয়া যায় তো ওভাবে সফল হওয়া যায়, তুমি এটা করো তাহলে সফল হতে পারবে, ভালো ব্যবসায়ী হতে পারবে। এটা তো দুনিয়ার জন্য। আখেরাতের জন্য আমরা কি করেছি? আখেরাতের জন্য যে সফলতা বলা হয়েছে যে শেখ সাদি রহমতুল্লাহ আলাই, তিনি অনেক বড় একজন কবি ছিলেন এবং দার্শনিক ছিলেন এবং ইসলামের অনেক বড় একজন কালচার লেকচারার ছিলেন। তিনি বলেছেন যে দুনিয়ার বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় দুনিয়ার কথা চিন্তা করে না, দুনিয়ার প্রতি লোভ থাকে না, আখেরাতের কথা চিন্তা করে, সে হলো সবথেকে বড় বুদ্ধিমান। তার থেকে বুদ্ধিমান আর কেউ হতে পারে না। আমরা দুনিয়ার মধ্যে যে সমস্ত বুদ্ধিমান দেখতেছি, সাহিত্যিকবিদ দেখতেছি, বুদ্ধিজীবী দেখতেছি, তারা আসলেও কিনা কোনো বুদ্ধিমান না। আসল বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় দুনিয়াকে এরকমভাবে মোহাব্বত না করে, ভালো না বেসে আখেরাতকে ভালোবাসে, আখেরাতকে মোহাব্বত করে, আখেরাতকে প্রাধান্য দেয়, দুনিয়ার সমস্ত কার্যকলাপের ক্ষেত্রে আখেরাতকে প্রাধান্য দেয়। একটা ইবাদত করেছে এটা আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য না। একটা আমল করেছে এটা আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য না। সামনে কুরবানি আসতেছে, কুরবানি দিয়েছে কার জন্য? আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য না। এগুলো অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে। এটা হলো দুনিয়ার প্রতি বিমুখতা। এক ব্যক্তি এরকমভাবে, এক বুজুর্গ ব্যক্তি, তিনি এরকমভাবে বুখারী শরীফের সরা লিখেছেন। বুখারী শরীফ যে কিতাব, বহুত হাদিস যে কিতাবের মধ্যে আছে, যেটাকে সপ্ত সর্বোত্তম কিতাব বলা হয় হাদিস বিশারদদের মধ্যে, সে বুখারী শরীফের সরা ব্যাখ্যা। সরা মানে কি? সরা হলো আরও বড়, সরাটা কি আরও বড়। বুখারী শরীফ হলো মতন মানে মূল কিতাব, এবং মূল কিতাবের কিছু ব্যাখ্যা থাকে। যেরকমভাবে আমি একটা আয়াত বললাম, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই আয়াতটার একটা ব্যাখ্যা আছে। ওই আয়াতের ব্যাখ্যা যদি করতে যায় তাহলে একটা বই হয়ে যাবে এত মোটা। এই ব্যাখ্যা যে করেছেন ওনার নাম শফিক শফিক ইবনে বারি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন যে আমি এরকমভাবে তিরিশ চল্লিশ বছর যখন আমার হয়, এরপরে আমি এবাদতের স্বাদ পাই নাই, এবাদতের স্বাদ আমি পাই নাই। আমি এবাদত করেছি কিন্তু এবাদতের স্বাদ পাই নাই। এবাদতের স্বাদ আমি তখন পেয়েছি যখন দুনিয়ার মোহাব্বত আমার দিল থেকে চলে গিয়েছে।
দুনিয়ার মহাব্বত যখন আমার দিল থেকে উঠে গেছে তখন আমি ইবাদতের স্বাদ পাইছি। দুনিয়ার মহাব্বত যখন দিলের মধ্যে থাকে তখন মানুষের দিলের মধ্যে লৌকিকতা চলে আসে, যে আমি এই কাজটা করি হয়তো আমাকে মানুষ ভালো বলবে, আমি নামাজ পড়ি, নামাজ পড়ার কারণে আমার মানুষ ভালো বলবে, আমার এরকমভাবে এলাকার মধ্যে কিছু খারাপ রিপোর্ট আছে, মানুষ আমাকে খারাপ জানে, তো আমি একটু ভালো সাজি, নামাজ পড়ি, ইবাদত করি, তাহলে মানুষ আমার প্রতি একটু ভালো ধারণা করবে। এই যে এই যে মন মানসিকতা, এটাও কিন্তু একটা ছোট ধরনের শিরিক। এটা কি একটা ছোট ধরনের শিরিক? এটাও করা যাবে না। তাহলে মানুষ এরকমভাবে ধর্মটাকে একটা মানুষ একটা ভালো হওয়ার পুঁজি ব্যবহার করে করে নিয়েছে, যে যদি আমি মসজিদে আসি তাহলে আমাকে মনে ভালো বলবে, এটা এটা করা যায়। তাহলে তার উদ্দেশ্য কি চিন্তা করেছেন? তার উদ্দেশ্য উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কার জন্য হবে? আল্লাহর জন্য। কার জন্য হবে? আর কারোর জন্য নয়। উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি, নিশ্চয় নামাজ, সলাতি নিশ্চয় নামাজ। বিশেষ করে নামাজের কথা সবসময় আগেই বলেছেন, সব জায়গায় নামাজের কথা আগেই বলেছেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, যে তুমি এরকমভাবে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য নামাজের কথা সব জায়গায় আগে বলেছেন। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা কি করো? নামাজ আদায় করো, যাকাত আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। কুল ইন্না সালাতি, তো এখানেও বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা আগে বলেছেন যে নামাজের মাধ্যমে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সন্নিকটে যেতে পারে, নামাজের মাধ্যমে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যেতে পারে, সান্নিধ্য যেতে পারে। নামাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মুলাকাতের সবথেকে বড় মাধ্যম। এজন্য নামাজের কথা আগে বলা হয়েছে, কুল ইন্না সলাতি, নিশ্চয়ই তোমার নামাজ, অনুসুকি অমাহিয়ায়া ওমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তোমার নামাজ এবং তোমার কোরবানি, সামনে আসতেছে কোরবানি, এই কোরবানি এবং তোমার জীবন এবং তোমার মরণ, যা তুমি দুনিয়ার মধ্যে যা কিছু করো না কেন, সব কিছু কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, মানুষকে দেখানোর জন্য না, লৌকিকতা না, অহংকার না, সব কিছু কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যদি সামান্য এর মধ্যে বিন্দু পরিমাণ যদি লৌকিকতা থাকে তাহলে তার ইবাদত কবুল হবে না। তুমি কোটি টাকার সম্পত্তি দান করতে পারো, তোমার মনের মধ্যে কি সমস্যা রয়েছে দান করতেছি মানুষকে দেখানোর জন্য, তোমার দান কবুল হবে না। তুমি এক টাকা যদি মসজিদে দান করো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, যে আমি দান করতেছি শুধু তার সন্তুষ্টির জন্য আর কারো সন্তুষ্টির জন্য না, তাহলে ওই দান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। ওই দান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে। তাহলে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, মরতে হবে আল্লাহর জন্য।
মরতেও কার জন্য হবে? আল্লাহর জন্য। এবং দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, জীবিত অবস্থায় আমি যা কিছু করি না কেন, যত ভালো কাজ করি না কেন, সব কিছু কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। তো আমি যে কথাটা বলতেছি, দুনিয়ার মধ্যে আমরা যতদিন থাকবো এটা একটা রঙ্গমঞ্চ। এখানে আমাদের কিছু কাজ এরকমভাবে মুসাফির অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে। মুসাফির, আমি এখানে আর রয়েছি, থাকবো না, এখান থেকে চলে যেতে হবে। মুসাফির ব্যক্তি ওখানে যায়, কিছুদিন থাকে, সেখানে বসবাস করে, এরপরে আবার চলে আসতে হয়, ওই রকম। তো এখানে আমরা মুসাফির অবস্থার মধ্যে আসি, আমি এখান থেকে চলে যাব, এইটার মায়া করে আমাদের কোনো লাভ নাই। আমাদের লাভ হবে, আমাদের উদ্দেশ্য হবে এটাই যে আমরা আখিরাতের জন্য কি করলাম, পরকালের জন্য আমরা কি করলাম, যেটা আমার সাথে যাবে, যেটা আমার সাথে যাবে, যেটা আমার আমার এরকমভাবে স্থায়িত্ব হবে। যে দুনিয়ার মধ্যে আমরা এরকমভাবে কাজ করতেছি, বিভিন্ন রিজিকের প্রতি অন্বেষণ হইতেছি, এটা তো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আমাদের কত প্ল্যান প্রোগ্রাম, আমাদের কত আশা ভরসা যে আমি এটা করব ওটা করব, এরকম আছে না নাই? আশা ভরসা যে আমি এটা করব, আমি এই বাড়ির মালিক হব, কোটি টাকার মালিক হব, আমার কোটি টাকার মালিক হলে আমি সফল কাম হয়ে যাব। এটা মানুষের ধারণা যে অনেক টাকা হয়ে গেলে মনে হয় আমি সফল কাম হয়ে যাব। তাহলে যাদের কোটি কোটি টাকা আছে তারা কি সফল কাম? তাদের পেরেশানি নাই? তাদের তো আরও অশান্তি বেশি, তাদের তো আরও অশান্তি বেশি। ও কোটি টাকা হওয়ার কারণে তার ঘুম আসতেছে না, কোটি টাকা থাকার কারণে তার এরকমভাবে পেরেশানি, টাকা কে কখন নিয়ে যায়, তাহলে পেরেশানি আরও বেশি। তাহলে আমার দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি কি করতেছি, এরকমভাবে প্ল্যান প্রোগ্রাম করতেছি, এটা করবো এটা করবো, কিন্তু দুনিয়া থেকে যে কোনো সময় আমার চক্ষু বন্ধ হয়ে যেতে পারে। দুনিয়ার মধ্যে যে কোনো সময় আমার চক্ষু বন্ধ হয়ে যেতে পারে, জীবন থমকে যেতে পারে, খানিক সময়ের জন্য আমার জীবন শেষ হয়ে যেতে পারে। এটা আমিও বলতে পারবো না কখন আমার জীবন শেষ হয়ে যাবে। কেননা মৃত্যু হলো মানুষের জীবনের সব থেকে বড় সারপ্রাইজ। এর থেকে আর সারপ্রাইজ কোনো কিছু হতে পারে না। কখন আসে কেউ বলতে পারে না। এটা তো সারপ্রাইজ বলে নাকি, যে একটা একটা কাজ করে আমি জানি না, না জেনে এটা আমার সামনে আসলো, এটা সারপ্রাইজ হয়ে গেল। তাহলে মৃত্যু সব থেকে বড় সারপ্রাইজ, এটা যে কোনো সময় চলে আসতে পারে। তাহলে এত প্ল্যান প্রোগ্রাম করতেছি, এত আশা ভরসা আমার, এটা করবো ওটা করবো, এত কিছু করতেছি, কিন্তু এটা তো শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাত যেটা রয়েছে ওটা বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আখেরাত এরকম জীবন এরকম যার শুরু আছে কি নাই শেষ নাই, যার শুরু আছে কি নাই শেষ নাই। দুনিয়ার মধ্যে আমি আসি, আখেরাতে যখন কিয়ামতের হাসরের মাঠে আমাকে উপস্থিত করা হবে, তখন দুনিয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তখন বলবে দুনিয়াতে আমি আসিলাম কিনা এটাই মনে নাই আমার। দুনিয়া এত ক্ষুদ্র মনে হবে, এত নিচু নিচু মনে হবে যে এখানে আমি আসিলাম কিনা সেটাই আমার মনে নাই।
আমরা মৃত্যুর সময় এরকমভাবে জরিপে বলা হয়েছে, মৃত্যুর সময় যখন মানুষের মৃত্যু কাছাকাছি চলে আসে তখন মানুষের যে পিছনে মানুষের যে একটা অবস্থা ছিল, আনন্দ ফুর্তি কত কিছু কত সব কিছু মানুষের কাছে তুচ্ছ হয়ে যায়। সব কিছু কী হয়ে যায়? তুচ্ছ হয়ে যায়, সব কিছু ধ্বংস হয়ে যায়। তখন তার কাছে কোনো কিছুই মনে হয় না। তো দুনিয়ার মধ্যে একই এই অবস্থা, তাহলে মৃত্যুর পরে কী অবস্থা হবে? মৃত্যুর পরে দুনিয়াকে কিছু মনেই হবে না। তাহলে দুনিয়া এত ক্ষুদ্র। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ওমাল হায়াতুদ দুনিয়া, দুনিয়া হলো একটা ধোঁকার জায়গা। এটা কিসের আয়াত? কোরআনের আয়াত। সূরা হাদিদের মধ্যে আয়াতটা রয়েছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা। তুমি এরকমভাবে ভ্রমণ করো, জান্নাতের দিকে ভ্রমণ করো আমলের মাধ্যমে। তাহলে আমি যেই কথা বলতেছি, যেরকমভাবে হাসরের মাঠে দুনিয়াকে একেবারে তুচ্ছ মনে করা হবে।